বলবো বলবো
হ্যাঁ বলো। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন আমার দাদু আমার জন্য একটা ক্যারাম বোর্ড আনছে। আসে ক্যারাম বোর্ড দিয়ে আমি তো খেলতে যেতেছি, আসে আমি খেলতে দেয় নাই, কিন্তু আমার দাদু আমার ক্যারাম বোর্ড খেললা দিয়েছে, আমি ওটা দেখি। কিন্তু আমার দাদা আমার ক্যারাম বোর্ড কিনা দিচ্ছে, আমি খেলছি।
বলো।
আজকে আমি আর মা আজকে আমি আর আমার মা ক্যারাম বোর্ড খেলবো আমার সোনা মাকে নিয়ে। আমি পারছি, আমি
এভাবে না তো, হাতে দিয়ে খোঁচা দিবা। এভাবে না তো, এখন আমাকে দাও, তুমি পারো না। এ আমারটাও তো হলো না, দেখি রিয়ানা পারে কিনা। আস্তে করে টোকা দিবা, আস্তে করে হাতে ইয়া দিবা, এবার আস্তে করে, এভাবে না, টোকা দাও আস্তে করে। ওয়া মাশাল্লাহ, রিয়ানার তো সাদা গুটি পড়ে গেছে একটা। হ্যাঁ এটা রিয়ানার। আরেকটা দাও, গুটি কোথায়, হলুদটা কোথায়?
এই যে নিচে,
বড়টা দিয়ে আবার দাও, বড়টা দিয়ে আবার দাও। আস্তে, এভাবে দেয়, আস্তে দিতে হয়, বোকামি। আরেকটা দাও। হয়েছে, এখন আমার, এখন আমার। না বোকামি করো কেন রিয়ানা, এখন মা দিবে। দাও, হাত দাও, ওটা দাও।
আমি
হুম আমার হয় নাই। এখন তুমি আবার মারো রিয়ানা। এটা কেন, ওইটা নিবা, হলুদটা দিয়া। বোকামি করো রিয়ানা,
এই যে এটা আমার
এই হলুদটা দিয়ে মারবা। হুম এখন এই যে আমার হয়েছে ব্ল্যাক। এখন আমি আরেকটা মারবো। এই যে হাত এরকম এভাবে খেলে মানুষ।
না, এটা আমি মারবো
এখানে রাখো, এটা রাখো, মা রাখো।
না, আমি তো করবো, আমি তো করি নাই।
তুমি কতগুলো ফেলছো? আমি শুধু একটা হয়েছে ব্ল্যাক কালার। তুমি দাও এখানে, রাখো। এই যে হ্যাঁ, এখানে মা মারবে, রিয়ানার মা। এ হয়, দাঁড়াও, হয় নাই। এখন রিয়ানা মারবে, আস্তে করে মারবা। এ রিয়ানার হয় নাই, হাত ছাড়ো। এই যে রিয়ানার হয় না, এখন দেখি রিয়ানার মা পারে কিনা। এই যে রিয়ানার মা দুইটা। রিয়ানা বেশি বেশি গুটি গুটি ফেলেছে, আর আমি মাত্র দুইটা, একটা ব্ল্যাক কালার একটা হোয়াইট কালার। তাই উইন হয়েছে রিয়ানা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।